পাঁচ বছর পর হঠাৎ দেশে ফিরে এসে এক প্রবাসী স্বামী তার নিজের ঘরে ফিরে যা দেখলেন তাতে তিনি স্তব্ধ হয়ে যান। ঘরের ভেতরে তার স্ত্রী অন্য এক পুরুষের সাথে অপতিকর অবস্থায় ছিলেন। প্রবাসীর হাতে নাতে ধরা পড়েন তার স্ত্রী। শোনা যাচ্ছে, প্রতিবেশীর সঙ্গেই গড়ে উঠেছিল এই গোপন সম্পর্ক। এখন সামাজিকভাবে চরম বিতর্কে জড়িয়েছে পরিবারটি।
ইমুতে তার বডি খুলে শেষ করে পরে বিকাশ নম্বরে টাকা চায় ছেলেদের কাছ থেকে। আমি জানার পরও বলছি এগুলো আমি কিছু।
একটা তালি হোক।
তার বাবা আমার কাছ থেকে ছয় লক্ষ টাকা ধার নেয় এবং কি ঘর বাঁধার জন্য টাকা নেয়। তাকে আমি কানের জিনিস দিই, তিনটা মোবাইল দিই পর্যন্ত। ওটা আপনার ওটা ওটা তাদের বাড়িতে এখন উঠানো হয়নি। তাদের এখান বিদেশ, তাদের এখানে তাদের এখানে
রাস্তাঘাটে ইয়ে করতে না।
জি না।
এই মেয়ে, কথা বলো, তোমার কি বিয়ে হয়েছে নাকি?
কয়টা ফোন? তিনটা ফোন, আরেকটা কই? কার ফোন দা তুই পরকিয়া কার ফোন দিয়ে পরকিয়া করস রে বোন?
আমি কারো ফোন দিয়ে পরকিয়া করি না।
হ্যাঁ, একটা ফোন তো তার বাবা দিতে পারলো না। এ দেখেন এমডি রাজার সাথে কি কথা হয়েছে, দেখেন এমডি রাজা এই যে আইডিতে। এ লক্ষণ,
এই সুন্দরভাবে কথা বলো।
লক্ষণ, আমার বাড়ি কুমিল্লাতে।
আর তোমার বাড়ি
আমার বাড়ি কুমিল্লা, আমার পাশে গ্রাম এখান থেকে। ওরা সোনারগাঁ থেকে নানির বাড়িতে থেকে পরকিয়া করে আমার বাড়িতে যায় না নয় লাখ টাকা দেওয়ার পর। লক্ষণ, লক্ষণ, লক্ষণ না, আগে লক্ষণ দিব আমি লক্ষণ।
ফোন দাও, ফোন দাও, তুমি ফোন দিবা? ফোন দাও, লক ফোন না দিলে আমি লক কেমনে খুলবো?
এই যে লক্ষণ, তোর এখানে খুল, এখানে লক্ষণ, ফিঙ্গার মার, ফিঙ্গার মার, ফিঙ্গার মার না রে বউ, ফিঙ্গার মার, ফিঙ্গার মার।
তুমি ফোন দাও, ছাড়ো। তুমি ফোন দাও, আমি লক
এই কি বলবেন আপনি? সাংবাদিক কোথায়? ভিডিও করেন।
আমার চেনার দরকার নাই, ফোন
লক্ষণ, লক্ষণ না, তো লক্ষণ না, ফোন করাতে দেবো না।
তুমি ফোন দাও।
লক্ষণ
আমি
কোথায় যাবেন আপনি?
যাব।
জি আমি আমার সাথে আছে তাই আমার আমি যে রাজা, আমি
কারোর সাথে ভাগি নাই, নিজের
কি সমস্যা? ভিডিও করলে ভিডিও হবে, এটা কোন সমস্যা? সমস্যা ভিডিওর কাহিনী মেয়েটা কি ফালতু কথা বলেন? ভিডিও আপনার সমস্যা কি?
রাজা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। তো বাপের এই যে এক মিনিট, তার কল রেকর্ড শোনাই, তার কল রেকর্ড আমার সাথে, স্বামীর সাথে।
আরে ভাই আস্তে আস্তে, সমস্যা নাই।
হ্যাঁ না, র্যাব গেটে যেতে বলছে, র্যাব গেটে নিয়ে আসো। র্যাবের চোদ্দতে আমি র্যাবের এগারো পাঠাইছে আমাকে, আমি র্যাব চোদ্দতে কমপ্লেন হয়েছে, র্যাব চোদ্দ বলছে বললে নিয়ে আসো।
হোক হচ্ছে না
কই যা, আমি কাছে কই যা, আমার কষ্ট দিস না, আমাকে বলক দিয়ে রাখি না।
আস্তে এই মহিলা ওরে
দিবে আপনার হাতটা,
বাকি আছে
বাকি আসামি লাগতো না তোমার, তোমার বইটা
আরো আছে পাঁচজন।
বসে তো, বসে তো।
তোমার আগে ধরে লই।
আচ্ছা ইয়া কর, ডিস্টার্ব কর, পরে আবার দিস.
সমস্যা নেই।
তোমরা থানা, ওর বাড়িও আমার বাড়িও একসাথেই। ওরা ফ্যামিলি থাকে সোনারগাঁয়ে, আর নানি নানির বাড়িতে এখানে এসে ব্যবসাটা পরীক্ষাটা করে।
হুম
ছেলেদেরকে ফোন দিয়ে দিয়া এখানে সেখানে ডাকে।
হুম
তো এখন সে আসছে এমডি রাজার সাথে দেখা করতে, বিদেশ থেকে দুই মাস যাবত সম্পর্ক আমার সাথে রাজা, কিন্তু সে জানে না। সে ভিডিও কল দেয়, আমি বলি ভিডিও কল কথা বললে আমি কথা বলবো না, সরাসরি দেখা করবো, ঠিকানা বলো। এই ঠিকানা আমি বিদেশ থেকে আসছি আঠাশ তারিখে, এখনো আমার বাড়িতে যাই নাই। র্যাব ক্যাম্পে এগারোতে ছিলাম একদিন, আজকে সারাদিন র্যাব চোদ্দতে, তারপর কোর্টে এফআইআর রেস্টুরেন্ট সব নিয়ে আসছি। শুধু একটা নাম্বারের জন্য র্যাব এখানে আসতে পারে নাই। র্যাব বলছে আমাদের গেট পর্যন্ত নিয়ে আসো, বাকিটা আমরা বুঝবো। শুধু একটা নাম্বার, মেসেজটা কালকে আসবে।
হ্যাঁ
যদি মেসেজটা আসতো না, ওই যে মামলার নাম্বারটা যদি আজকে আসতো না, এখানে পুরো র্যাব হয়ে যেত। র্যাব এগারোতে আমার মামা আছে, ওকে, শুধু নাম্বারটার জন্য।
সাইমন
এখন র্যাব বলছে সিনজি নিয়ে যাও, প্রাইভেট কার নিয়ে আসছি আমি পাঁচ হাজার টাকা দিয়ে, প্রাইভেট কার নষ্ট হয়ে গেছে।
নক করছে না,
ওর সাথে যে মেসেজ হয়েছে, আমি বলছি প্রাইভেট কার গ্যারেজে আর আধা ঘন্টা লাগবে শোনা, আর এক মিনিট লাগবে, ও পাগল
নক করে দে।
আচ্ছা দেখেন ও যাও, উনি কি কি করে দেখেন, একটু বসেন, আপনার অস্থির না, ঠিক আছে বসেন
হয়ে গেছে। এই যে দেখেন তার ছবি যে আমার আমাকে পাঠাইছে, দেখেন।
বসেন।
আমার কি বলে জানেন, আমার চোখ দেখে তোমার জ্বালা বেড়ে গেছে না রাজা? আমি বলছি হ্যাঁ। শুনেন সব শুনেন। তারপরে আমি বলছি, তারপরে শুনেন এক মিনিট, তারপরে আমি
হ্যাঁ না ঠিক আছে,
হ্যাঁ এক মিনিট লাইভে
বলছি যে, তারপরে আমি বলছি যে, তারপরে আমি বলছি এক মিনিট, তারপরে আমি বলছি যে, তারপরে আমি বলছি চোখ দেখে কি জ্বালা বাড়ে, ফুল ছবি দাও। এই দেখেন তার ফুল ছবি, এই যে ফুল ছবি দিছে, মেসেজ গুলো পরে যায়।
আচ্ছা আচ্ছা দেব।
আচ্ছা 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 এক মিনিট।
আচ্ছা একটু উপরে তো
ওরে ইয়ারে কল সেটা হইতো।
এগুলো সব কোর্টে জমা হয়ে গেছে।
হ্যাঁ একদম। ওই খারাপ ভাই, ওই আমার মোবাইল থাপ্পড় মারছে, ওই আসলে একটা খাঙ্কি, ওই আমার মোবাইলে থাপ্পড় মারছে।
পুরনো কেস জি হ্যাঁ। আর ওর ওর আমার ক্যামেরা যাবি
আচ্ছা দেখে ইয়া কি করে
ভাই, শুধু লক্ষ লক্ষ ছেলেদেরকে নষ্ট।
ভাই ভাই কোন ভাই, আপনি একটু কোন ভাই, একটু আমার বেল কোন ভাই, আপনি কোন ভাই, সব সাইড ভাই কইতাছে আমার ধরো।
জি, সে সে দুইটা নাম্বারে, তারপর
হ্যাঁ ভাই একটু এদিকে কোন ভাই,
হ্যাঁ, তারপর সে তারপর হ্যাঁ হ্যাঁ আছে।
আপনার জিনিসপত্র আছে তখন? আচ্ছা ঠিক আছে বলেন।
আমার ব্যাগটা ভাইয়া দেখো, হ্যাঁ
আচ্ছা বলেন ভাইয়া,
হ্যাঁ ডিস্টার্ব করে থাক। তো সে বিভিন্ন নাম্বার ছেলেদেরকে অ্যাড করে ইমুতে তার বডি খুলে সেক্স করে পরে বিকাশ নাম্বারে টাকা চায় ছেলেদের কাছ থেকে। আমি জানার পরও আমি বলছি এগুলো আমি কিছু মনে করি।
একটা তালি হোক।
তার বাবা আমার কাছ থেকে ছয় লক্ষ টাকা ধার নেয় এবং কি ঘর বাঁধার জন্য টাকা নেয়। তাকে আমি কানের জিনিস দিই, তিনটা মোবাইল দেই পর্যন্ত। সত্যি হতো না হইতারে। জি হোটেল আপনার মেলা করছে। এই যে দেখেন, এই যে তার সাথে যে কথা হয়েছে আমার।
দি ভাই দি
শিক্ষিত লোক, এটা কি?
বিয়া করছেন না ভাই? বিয়া করছেন? জি জি, বিয়া বিয়া করে দেশে গেছি আমি। বিদেশ গেছি। হ্যাঁ
এই জিনিস করে মানুষ কেউ কখনো মিথ্যা বলে সেটা আমারে বলেন।
থাকবে।
এটা তুমি তুমি তো কোরআন শরীফ পড়োই, নামাজ পড়ে।
বলে মিথ্যা বলে সেটা বলেন।
দেখেন এই দেখেন এই দেখেন তার সাথে কথা বলতে যাচ্ছে রাজা, দেখেন। হ্যাঁ জি, র্যাব ক্যাম্পে যেতে। এ দেখেন আমাকে দুইটার দিকে আসতে বলতেছে, না দুইটায় আসবেন, জলদি করেন, টাকা লাগবে না,
ওই বড় ওই ওই এদিকে
না আসবো না।
একটু বাচ্চা, একটু বাচ্চা দোস্ত, দোস্ত একটু বাচ্চা, একটু বাচ্চা, আমি ভিডিও করি।
আচ্ছা আচ্ছা, তুই আমার বাড়িতে যাস না তুই?
আমার বাপের লোক আমার জিগায় কি লেগা?
কি তো তুই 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 এত বড় মেয়ে, তুই এত বড় মেয়ে ভাইয়ের সাথে ঘুমাস সারা রাত, তুই মানুষের সাথে কথা বল, তোর কি বলবো আমি, কি বলবো আমি তোরে?
দেখছো দেখছো দেখছো,
তো
আপনিও যদি মনে করেন এসব অপকর্মের বিরুদ্ধে সকলকে সচেতন হওয়া দরকার, তাহলে ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কয়টা ফোন? তিনটা ফোন, আরেকটা কই? কার ফোন দা তুই পরকিয়া কর? কার ফোন দিয়ে পরকিয়া করস রে বোন?
আমি কারো ফোন দিয়ে পরকিয়া করি না।
হ্যাঁ, একটা ফোন তো তার বাবা দিতে পারলো না। এ দেখেন এমডি রাজার সাথে কি কথা হয়েছে, দেখেন এমডি রাজা এই যে আইডিতে। এ লক্ষণ লক্ষণ, আমার বাড়ি কুমিল্লাতে, আমার বাড়ি কুমিল্লা, আমার পাশে গ্রামে ওইখান দিয়ে। ওরা সোনারগাঁ থেকে নানির বাড়িতে থেকে পরকিয়া করে, আমার বাড়িতে যায় না।